এই দেখুন, এগুলি root ten arabicum, আর আড়াই হাজার টাকা করে দাম।
Root trend Arabic আড়াই হাজার, খুব সুন্দর।
আরেকটা আছে, এটা হচ্ছে অ্যারাবিকাম, এগুলি সব সাতশো টাকা করে দাম। আমাদের এখানে আসলে পরে দেখবেন প্রত্যেকটা গাছের আইডি আর দাম লেখা আছে।
সাতশো,
দেখুন কত বড় গাছ, এরকম টবে সাতশো টাকা করে আমরা, হ্যাঁ সব আইডি দেওয়া আছে,
সব আইডি দেওয়া রয়েছে, নামগুলোই পুরোটাই দেওয়া রয়েছে, ভালো।
হ্যাঁ পুরো দেওয়া আছে।
আচ্ছা মহাদেব দা, এই যে রোজি অ্যাডেনিয়াম ছাড়াও প্রচুর ইনডোর প্ল্যান্ট এবং বুগেনভেলিয়া, এই যে বিভিন্ন রকমের গাছের বিভাগে আপনি গাছ রাখছেন, আপনাদের আগামী দিনের মোটোটা কি, মানে কী কী ভ্যারাইটির উপর জোর দেবেন?
হ্যাঁ হ্যাঁ দেখুন আমার এখানে বারো টাইপের গাছ আছে। অ্যারাবিকাম অ্যাডেনিয়ামের তো সমস্ত রেয়ার রেয়ার কালেকশানই আপনারা পাবেন। আর হয়া, হয়া কিন্তু এখানেও প্রায় অ্যাডেনিয়াম যেরকম একশো বিরাশিটা, হয়াও কিন্তু প্রায় একশো আশি টাইপের হয়া ডিস্টেরিয়া আমার এখানে আছে। সমস্ত ধরনেরই হয়া এখানে মোরাললেস পাবেন সাড়ে তিনশো টাকা থেকে ছশো টাকার মধ্যে। তবে কেউ দশটা পনেরোটা করে গাছ নিলে পরে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিই।
আর এছাড়া আগামী দিনে বুগেনভেলিয়া থেকে শুরু করে সব কিছুই পাওয়া যাবে।
হ্যাঁ, বোগেনভিলে আমার এখানে আছে। অ্যাকচুয়ালি আমার এই কনসেপশানটা একদম শোরুম টাইপের করেছে আর কি, যেরকম আপনার শপিং মলগুলো যেরকম হয়, মানে এখানে হোলসেল রিটেল দুটোই এখানে হয়। মানে জায়গাটা, হ্যাঁ হ্যাঁ সব গাছের নাম লেখা আছে এখানে।
এখানে গাছটার নামটাও লেখা রয়েছে,
এটা ডিসকাউন্ট আছে,
এটা এখন এর মধ্যে ডিসকাউন্টও চলছে।
এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে চলছে।
এগুলো নতুন ভ্যারাইটি, পিঙ্ক প্যাচ,
হ্যাঁ হ্যাঁ এগুলো সব টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। দেখুন গাছগুলো অ্যাকচুয়ালি বড় আছে,
গাছগুলো অনেক একদম পরিণত গাছ।
হেলদি গাছ আছে। হ্যাঁ, তো এইখানে আমরা এখানে বাষট্টি রকম প্রায় গাছ আছে। আমরা আছে অনেক গাছ, কিন্তু এখানে আমরা ডিসপ্লে করার অত জায়গা নেই। আপনারা যদি এই একই টাইপের গাছ যদি পঞ্চাশটা চান, আমি পঞ্চাশটা দিয়ে দিতে পারবো, তবে একদিন আগে বলতে হবে।
আপনাদের তো এই জায়গাটার মধ্যে অনেক জায়গা আর রয়েছে, আগামী দিনে বাড়বে জায়গাটা,
হ্যাঁ হ্যাঁ মোটামুটি প্রত্যেক মাসেই আমরা কিছুটা কিছুটা করে নিচ্ছি। এখন আমাদের সাড়ে চার কাঠা জমির উপর এটা আছে। এটা আমাদের মোটামুটি ধরুন তিন মাসের মধ্যে আমাদের এটা আট কাঠা হয়ে যাবে।
আটকাটা হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, গোছানোভাবে রাখবো।
আর
মানে আপনারা যদি আমাদের এই নার্সারিতে আসেন তাহলে বুঝতে পারবেন অল্প জায়গার মধ্যে বেশি গাছ কি করে রাখবো, এটা কিন্তু আসলে বুঝতে পারবেন।
এটা আপনি আগাগোড়াই করে আসছেন।
হ্যাঁ, বরাবরই করে আসছি আমি।
আর আমরা দেখছিলাম যে সিন্ডার, পট, মানে গাছের একটা বাগান করতে যা যা লাগে সব আপনি রাখছেন।
হ্যাঁ হ্যাঁ সব কিছু আপনারা সব কিছু পাবেন। গাছের যাবতীয় টব পাবেন, হ্যাঁ ডেকোরেটিভ টব পাবেন, সিন্ডার পাবেন, ভার্মি কম্পোস্ট, পাতা সার।
আপনি সিন্ডার খুব ভালো কোয়ালিটির সিন্ডার বর্তমানে মানুষ খুঁজে বেড়াচ্ছেন, পাচ্ছেন না। আপনি কত করে দিচ্ছেন সিন্ডার?
আমি হচ্ছে ডাবল ওয়াশ, মানে আমরা একবার ওয়াশ করি, আবার তিন দিন পরে সেটাকে আবার ওয়াশ করি, দুদিন পরেও করি সেটাকে, মানে ডাবল ওয়াশ করি। ডাবল ওয়াশ করার পরে ওটা আমরা এক কেজি করে প্যাকেট করি, পনেরো টাকা করে কেজিতে নিই, কেজি।
পনেরো টাকা কেজি। আপনি একটু আমাদের দেখান।
হ্যাঁ আসুন দাদা একটু সাইড।
এরকম এক কেজি করে এরকম প্যাকেট আছে, এই যে ব্লুমিং পার্টনার্স নার্সারি লেখা থাকবে, এরকম এক কেজি করে সিন্ডারের প্যাকেট আছে, ডাবল ওয়াশ, পনেরো টাকা করে কেজি।
এটা ডবল ওয়াশ রয়েছে, পনেরো টাকা। মানে এটা দিয়ে আপনি নিজেও গাছ করছেন।
হ্যাঁ, নিজেও আমার সমস্ত সিন্ডারে করা আছে।
হুম,
আর সিন্ডারটা আমি অনেক বছর ধরে করছি।
সিন্ডারে গাছ করলে অনেক সমস্যাও কম হয়,
না সমস্যা কমে, গাছ একদম মরেই না, আর গ্রোথও ভালো হয়, অনেক ভালো হয়, একদম একদম।
হুম, গ্রোথ ভালো হয়, এয়ারেশন পায় প্রচুর। আর বিভিন্ন রকম সারও বিক্রি করছেন।
হ্যাঁ, সার বলতে আপনার হচ্ছে পাতা সার, আর ভার্মি কম্পোস্ট, বনডাস্ট, তার সাথে সাথে এরকম ডেকোরেটিভ টব আছে কেউ।
এই টবগুলো তো অপূর্ব সুন্দর।
হ্যাঁ, এখানে আপনার হচ্ছে পঁচাত্তর টাকা থেকে দেড়শো টাকার মধ্যে সব আছে,
এগুলো কি সব মাটির পট?
সব মাটির পট।
এগুলো কি মানে অন্য কোনো একটা হাতের হস্তশিল্পর সমন্বিত পট?
হ্যাঁ একদম একদম একদম। আপনারা এখানে টেবিল প্যান্টও লাগাতে পারবেন না, টেবিল প্যান্ট লাগাতে পারবেন।
হ্যাঁ, এই যে এইখানে আমরা প্যাঁচাটা দেখছি, কি সুন্দর, এ পোড়াটাও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ একদম পঁচাত্তর টাকা করে,
কত দাম এগুলোর? পঁচাত্তর।
পঁয়ষট্টি থেকে দেড়শো টাকার মধ্যে সমস্ত কিছু আছে।
ও, যা কিছু এখানে দেড়শো টাকার মধ্যে আছে,
না, ম্যাক্সিমাম দেড়শো, আর পঁচাত্তর টাকা মিনিমাম প্রাইস।
তো যথেষ্ট সস্তা।
হ্যাঁ
আর এই পাশে আমরা দেখছি এই যে বিভিন্ন পট রাখার যে বাটিগুলো,
হ্যাঁ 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 আমার কাছে সব কিছুই পাবেন। এগুলি আমি ডিসপ্লে করার জন্য, আমার জায়গাটা তো ছোট, ডিসপ্লে করা আছে, আপনারা চাইলে পরে মানে রিটেল হোলসেল দুটোই আমার এখানে হয়।
দুটোই পাওয়া যাবে।
একদম।
জবা এবং ক্রোটন তো বিশেষ করে খুব সুন্দর কালেকশন হয়েছে।
হুম,
এই ক্রোটনগুলো কীরকম দাম?
আপনার দেড়শো টাকা দুশো টাকা সব অ্যাপেল কটন সব আছে আর কি।
মানে এই হাইব্রিড ক্রোটনগুলো দেড়শো দুশো এরকম পট সমেত, তা একেবারে সঠিক দাম রয়েছে
হ্যাঁ হ্যাঁ, পট সমেত, একদম একদম।
এবং গাছগুলো খুব হেলদি।
হ্যাঁ
আচ্ছা, আমরা আবারও আপনার এই অ্যাডেনিয়ামে ফিরে যাই।
হুম
এই যে রোগুলোতে আপনি অ্যাডেনিয়ামগুলো রেখেছেন, আমরা প্রত্যেকটা রোর যে গাছগুলো দেখতে পাচ্ছি, এগুলো আমরা দেখছি এগুলো ডিএইচএ
হ্যাঁ হুম হ্যাঁ, এই দেখুন, এগুলি শুধু ডিএইচএ না, রুট ট্রেন ডিএইচএ, সব রুট ট্রেন করা। দেখুন সব রুট ট্রেন করা, এই দেখুন। হ্যাঁ একদম।
ডরসেট হর্ন অ্যাডেনিয়াম, এবং এরকম এক একটা গাছ এখানে দাম রয়েছে আড়াই হাজার টাকা।
হ্যাঁ, একদম পুরাতন গাছ, এগুলিও প্রায় তিন বছর ট্রেন করা আছে।
মানে এগুলো অনেক পুরাতন গাছ, মানে এই যে রুটটা ট্রেন্ড করা হয়েছে।
আপনারা জানেন রুট ট্রেন করলে পরে কতগুলো গাছ চলে যায়, মানে দশখানা গাছ করলে পরে আপনার তিনটে থেকে চারটে তো যাবেই।
হুম, তাহলে এই ডরসেট হর্ন অ্যাডেনিয়াম আমরা পাচ্ছি।
হ্যাঁ,
এই পাশে আমরা দেখছি এগুলো সব অ্যারাবিকাম টাওয়ার অ্যাডেনিয়াম।
সব এটা টাওয়ার আছে, এগুলো সব টাওয়ার আছে, এগুলো সব টাওয়ার আছে, ওইদিকে সব টাওয়ার আছে, আর এরকম আছে।
এই টাওয়ারগুলো সব সাড়ে তিন হাজার চার হাজার এরকম। এরকম কীরকম বয়স হবে এই গাছগুলোর?
এগুলো সব পাঁচ পাঁচ বছর, পাঁচ বছর তিন মাস, পাঁচ বছর ছ মাস, পাঁচ বছরের উপরে সব একদম।
পাঁচ বছরের ওপরে। এই পরের রোটা
এগুলো হচ্ছে রুট ট্রেন, এই দেখুন এগুলি root train arabicum, আর আড়াই হাজার টাকা করে দাম।
root trend arabicum আড়াই হাজার।
খুব সুন্দর,
আরেকটা আছে, এটা হচ্ছে অ্যারাবিকাম, এগুলি সব সাতশো টাকা করে দাম। আমাদের এখানে আসলে পরে দেখবেন প্রত্যেকটা গাছের আইডি আর দাম লেখা আছে।
সাতশো।
দেখুন কত বড় গাছ, এরকম টবে সাতশো টাকা করে আমরা, হ্যাঁ সব আইডি দেওয়া আছে,
সব আইডি দেওয়া রয়েছে, নামগুলোই পুরোটাই দেওয়া রয়েছে।
হ্যাঁ পুরো দেওয়া আছে,
এখানে আমরা যত গাছ দেখছি এগুলো সব সাতশো,
হ্যাঁ সব সাতশো, মানে
মানে রিজনেবল, মানে সঠিকভাবে বিচার করে দামগুলো ফেলা হয়েছে।
একদম একদম করা হয়েছে। আপনারা ধরুন এরকম টাইপের গাছ, এই দেখুন সাতশো টাকা আপনারা এই গাছ পাবেন। ধরুন আপনার কেউ যদি তিনশো পিস নেয়, তিনশো পিস আমি দিয়ে দেবো, হাজার একদম, হ্যাঁ হাজার পিস চাইলে হাজার পিস দিয়ে দেবো।
এত এত পরিমাণে রয়েছে আপনার কাছে, হাজার পিস দিয়ে দেবেন?
অনেক গাছ স্টক আছে, খালি একদিন আগে বলতে লাগবে, এখানেই তো অনেক গাছ আছে, দিয়ে দেবো।
মানে আপনি বলছিলেন একটা জায়গা,
আমার কুন্তিঘাটে আমার প্রোডাকশানটা হয়, নর্মালি প্রোডাকশানের জায়গায় কেউ যায় না, কিন্তু এইটা আমাদের ডিসপ্লে সেন্টার, এখান থেকে আমরা সেল করি।
তার মানে আগামী দিনে আপনি একটা অ্যাডেনিয়ামের বড় ধরনের কিছু ঘটাতে চলেছেন,
হ্যাঁ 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 অ্যাডেনিয়ামটা অ্যাকচুয়ালি কী বলুন তো, একটা মরু মরু গোলাপ, এতে পরিচর্যাটা একদম কম আছে, খুব মিনিমাম পরিচর্যায় আপনার গাছগুলো হয়। আর আমি বলবো অ্যারাবিকাম অ্যাডেনিয়ামের সঠিক মিডিয়া হচ্ছে সিন্ডার, একদম সিক্সটি ফর্টি রেশিওতে করবেন, মানে সিক্সটি পার্সেন্ট হচ্ছে আপনার সিন্ডার আর ফর্টি পার্সেন্ট হচ্ছে যেটা মোটা স্যান্ড, ইয়েলো স্যান্ড দিয়ে আপনারা করবেন। আর এক মাস পর পর এক টিস্পুন বনমিল বা বনডাস যেটা দেবেন, ব্যাস ব্লুমিং চলে আসবে। এই হচ্ছে গাছের পরিচর্যা, না না কিচ্ছু দরকার নেই, একদম কম পরিচর্যা এইসব গাছ হয়।
মানে অতিরিক্ত খাবার দেওয়ার দরকার নেই। আচ্ছা, এর পরের রোটা একটু চলুন তো আমি দেখি গাছগুলোকে। পরের রোতে আমরা দেখতে পাচ্ছি এগুলো বিভিন্ন রকমের অ্যারাবিকামের ভ্যারাইটি,
হ্যাঁ
এবং কিছু দেখছি ব্ল্যাকিশ কর্ডেক্স যুক্ত, মানে যে
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাকিশ, রেড, তারপর ইয়েলো, সব রকম মিক্সানো আছে।
মানে উইন্টারে কালারগুলো আরও চলে আসবে,
হ্যাঁ একদম কালারগুলো চেঞ্জ হয়ে যাবে। এখন তো এই পুরো বর্ষাকালটা শেষ হলো, এই মোটামুটি এক দেড় মাসের মধ্যে সব কালার চেঞ্জ হয়ে যাবে।
কালার চলে আসবে।
হুম
এখানেও কি বিভিন্ন রকম দাম রয়েছে?
হ্যাঁ না না সব সাতশো, সব সাতশো, হ্যাঁ সব সাতশো।
সব সাতশো। এই এত বড় বড় গাছ সব সাতশো।
এই দেখুন কত বড় গাছ দেখুন,
একটু হাত দিয়ে আমাদের চওড়াটা দেখান, কতটা চওড়া।
এ আপনার এই দেখুন না প্রায় পাঁচ ইঞ্চির বেশি, মানে পাঁচ থেকে ছয় ইঞ্চির মধ্যেই আছে এটা,
হ্যাঁ, পাঁচ ইঞ্চির বেশি। তো দাম একেবারে সঠিক রয়েছে।
একদম সঠিক।
এই পট সমেত গাছটা সাতশো টাকায় পাওয়া যাবে।
পট সমেত সাতশো টাকায় গাছটা পাওয়া যাবে।
আচ্ছা, আপনি আবারও আপনার ফোন নাম্বার এবং এখানে আসার পথ নির্দেশটা জানান।
এখানে আসার জন্য বেলু স্টেশন বা লিলুয়া স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে অটো বা টোটোতে উঠবেন, বলবেন সুর পেট্রোল পাম্প যাব। সুর পেট্রোল পাম্পের ভেতরেই আমাদের ব্লুমিং পার্টনার্স নার্সারিটা আছে। আপনারা অবশ্যই আমাদের নার্সারিতে আসুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সঠিক গাছ পাবেন, কোয়ালিটি গাছ পাবেন, রিজনেবল প্রাইস পাবেন।
আবারও এই পর্বে আপনারা blooming partners nursery Liluah G T রোডের এই অপূর্ব সুন্দর পর্বটি দেখুন। অ্যাডেনিয়ামের অপূর্ব কালেকশান, হাজারো হয়ার সুন্দর সজ্জা। আমাদের কলকাতার মধ্যে এত সুন্দর এই নার্সারির প্রথম পর্ব আপনারা দেখেছেন, কিন্তু প্রথম পর্বে আপনাদের সুন্দর এই অফিসটিকে দেখাইনি। দেখে নিন নার্সারি অফিস কেমন সুন্দর হতে পারে। নমস্কার মহাদেবদা, কি সুন্দর অফিসটা করেছেন।
নমস্কার নমস্কার, ধন্যবাদ ধন্যবাদ।
আর ম্যাডাম সমস্ত কাস্টমার ডিল করছেন।
হ্যাঁ, উনি ডিল করছেন।
ম্যাডাম আপনার নামটা?
আমার নাম শ্রাবণী মণ্ডল।
মানে আমরা যেরকম প্রচলিত নার্সারিতে দেখে আসছি তার থেকে আপনি একটা অন্যরকম কনসেপ্ট দিতে চাইছেন,
আচ্ছা, হ্যাঁ করেছি। অ্যাকচুয়ালি আমি একটু গাছগালা ভালোবাসি, একটু শৌখিনতা আছে, শৌখিনতা আসলে পরেই এই জিনিসগুলো আসবে।
মানে এটা অনেক সম্মানজনক একটা জায়গা আপনি নিয়ে যাচ্ছেন।
একদম, আপনারা সবাই আসবেন, এখানে গাছ দেখে যাবেন, মানে একটু চা জল খাবেন, একটু গল্প করবো গাছ নিয়ে, এটাই তো চাই, আর কি আছে।
মানে আমি কাউকে ছোট করছি না, আমি তো সারা পশ্চিমবঙ্গব্যাপী বিভিন্ন নার্সারিতে ঘুরে বেড়াই। এই যে ক্রেতারা আসবেন, একটু বসবেন, একটু জল খাবেন, চা খাবেন, তাতে কি একটা হৃদ্যতা গড়ে ওঠে।
একদম একদম একদম।
আপনি সেই কনসেপ্টটাকে তৈরি করছেন,
আর চাটা আমরা কিন্তু নিজের হাতেই বানাই না, আমরা লোক দিয়ে আমরা একদম পছন্দ করি না।
আপনারা বানিয়ে
আমার এখানে ধরুন তিনজন স্টাফ আছে, কিন্তু যেই কাস্টমারই আসবে চাটাকে আমরা নিজের হাতে বানিয়েই আপনার সার্ভ করব।
পরিবেশন করেন।
একদম।
আমি খুব খুশি হয়েছি আপনার বাগান দেখে।
আচ্ছা,
আমরা এই পর্বেও দেখাচ্ছি সমস্ত বাগানটা।
দেখান, অবশ্যই ভালো লাগছে।
এই যে এখানে এত অ্যাডেনিয়াম রয়েছে, আমাদের একটু ডিটেলসে কত রকম ভ্যারাইটি আছে আর গাছগুলোর কর্ডেক্সগুলো কীরকম একটু দেখান।
দেখুন, এগুলি হচ্ছে রুট ট্রেন ডিএইচএ, সব সিডগন কিন্তু এগুলো রুট ট্রেন ডিএইচএ। আপনার এগুলো সব আপনার হচ্ছে আইডি লেখা আছে। এই দেখুন, সবচেয়ে রেয়ার গাছ এখানে হচ্ছে সিডগ্রন ক্রিসপাম, ক্রিসপাম ভ্যারিগেটেড। পুরো এটা এখন এই উইন্টারের সময় পুরো এরকম হোয়াইট হয়ে যাবে পাতাগুলো। ভেরি রেয়ার গাছ কিন্তু ক্রিসপাম ভ্যারিগেটেড। এগুলো তো নর্মাল সব অ্যারাবিকাম।
অ্যারাবিকাম। আচ্ছা, কেউ যদি বলেন যে এই মুহূর্তে আমরা এরকম অবস্থাতেই গাছগুলো কিনতে চাই, সেটা কি সম্ভব?
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা করে পাবেন, এরকম পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি ডায়া।
সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, এই দেখুন, এগুলো হচ্ছে রুট ট্রেন অ্যারাবিকাম, এগুলো অনেক বড় সাইজ, এত বড় বড়।
এত বড় বড়, এত বড়,
তো এগুলো আড়াই হাজার টাকা করে দাম,
কি বিরাট বিরাট সাইজ।
সব রুট ট্রেন অ্যারাবিকাম।
এগুলো অনেক বয়সের গাছ।
হ্যাঁ, ওগুলো অনেক বয়সের গাছ, এগুলো সব চার বছর সাড়ে চার বছরের বয়স।
কত বয়স হবে?
কিন্তু এগুলো সব রুট টেন করা, কিন্তু রুট টেন করা, হ্যাঁ একদম রুট টেন করা।
আর প্রতি বছর তুলে তুলে আপনি রুট ট্রেন্ড করেছেন। বাজারে অ্যাডেনিয়াম কিনতে গেলে রুট ট্রেন্ড অ্যাডেনিয়াম কিনতে পাওয়া যায় না,
না না না, ওটা পাওয়া যায় না। রুট টেনটা অ্যাকচুয়ালি কী হয়, একশোটা গাছ করলে পরে আপনার সত্তর আশিটা হয়তো বাঁচে, সব কটা হ্যাঁ না পারে না।
মরে যায়,
এই জন্যই গাছগুলো একটু কস্টলি, হ্যাঁ বেড়েও যায়, কিন্তু দেখতেও সুন্দর লাগে।
ওই জন্য কি দামটা একটু বেড়ে যায়।
দেখুন রুটগুলো দেখুন,
খুব সুন্দর লাগছে। হ্যাঁ, তাহলে এই রুট ট্রেন্ড অ্যাডেনিয়াম আগামী দিনে আপনি অনেক মানুষকে দিতে পারবেন।
প্রচুর দিতে পারবো, মানে দিতে পারবো বলে কি আমার কাছে এখনই আছে আঠেরো হাজারের মতো স্টক, হাজারের মতো স্টক আছে,
আঠেরো হাজার রুট ট্রেন্ড অ্যাডেনিয়াম আপনার অ্যারাবিকাম আঠেরো হাজার স্টক রয়েছে।
আঠেরো হাজার স্টক আছে আমার কাছে। ডিএইচএ টাওয়ার আছে মুন্না,
এই যে এই গাছগুলো, এগুলো এত লম্বা লম্বা রুট, এগুলো কি টাওয়ার?
হুম হুম, এই এগুলি সব হচ্ছে ডিএইচএ টাওয়ার।
ডিএইচ টাওয়ার।
ডিএইচএ তো গাছ তো বিক্রি হয়, দেখুন টাওয়ার,
হ্যাঁ, কি অসাধারণ।
দেখবেন তো ডিএইচএ টাওয়ার কোথাও পাওয়া যায় কি না, খুব কম জায়গায় হয়তো পাবেন। এই আমার কাছে কিন্তু এরকম ডিএইচএ টাওয়ার পাবেন। নর্মালি গর্জির গর্জির টাওয়ারগুলো পাবেন, কিন্তু ডিএইচএ টাওয়ারগুলো খুব কম পাবেন, অনেক পরিমাণে।
কত পরিমাণে পাবো? হ্যাঁ, মানে অনেক পরিমাণে পাবো, তো অসাধারণ।
ডিএইচএ টাওয়ার বেশি পাবেন না, আমার কাছে ওই দুশো চল্লিশ থেকে দুশো তিরিশটার মতন পাবেন।
তাহলে সেটাই তো অনেক ব্যাপার।
হ্যাঁ সেটা তো পাবেনই।
তাহলে নর্মাল যে মানে ভ্যারাইটি রোজি, সেটা সেটার দিকের থেকে অনেক দামি দামি ভ্যারাইটির দিকে আপনি বেশি নজর দিচ্ছেন।
হ্যাঁ একদম একদম। আমি হচ্ছে বেশি ইন্টারেস্টেড হচ্ছে সিড গ্রন গাছের। আমি নর্মাল গ্রাফটেড গাছের আমি একটু এগেনস্ট, আমি অ্যাকচুয়ালি বিরানব্বই সাল থেকে গাছ করে আসছি, ওগুলো তো এখন সবাই করে, তো আমি একটু এইসব রেয়ারের দিকে যাচ্ছি, একদম রেয়ার গাছের দিকে যাচ্ছি।
সিডগুলো হুম রেয়ার, যেগুলো যার জন্য আপনার কাছে ছুটে আসবে মানুষ,
মানুষ ছুটে আসছেও, আমার তো মাত্র আড়াই মাস বয়স হলো।
আসছেও না। আজকে আপনি বললেন যে একশো একুশটা ফোন ধরেছেন
একদম আজকে আমি সকাল ধরুন নটা নটা থেকে এই একটার মধ্যে, হ্যাঁ অতগুলো একশো একুশটা আমি ফোন আমি ধরেছি, এই এখনও আমার ফোন আসছে আর কি।
এবং সকলের সাথে ভালোভাবে কথা বলছেন,
হ্যাঁ ভালোভাবে কথা বলছি। এটা অ্যাকচুয়ালি কি হয়, যারা গাছ ভালোবাসে না তারা বিজনেস তো করে ঠিক আছে, কিন্তু যে ভালোবাসাটা সবার মধ্যে স্প্রেড করে দেয়, আপনারাও এটা করবেন।
নিশ্চয়ই এটা শেখার আপনার থেকে।
হুম আমি সবাইকে একটা কথাই বলি, আমাকে ফেসবুকে যদি কখনো দেখেন মহাদেব রায় বলে সার্চ করবেন, আমি সবাইকে বলি আমাদের একটাই স্লোগান হওয়া হচ্ছে উচিত, plant tree stop global warming.
হুম
Global warming ওয়ার্মিংকে ঠেকানোর জন্য আমাদের সবাইকে গাছ লাগাতে লাগবে। যে যত বড় গাছ লাগাবে তত বেশি অক্সিজেন পাওয়া যাবে, কিন্তু বড় গাছ লাগানোর জায়গা নেই, তাই আমরা এরকম ছোট ছোট গাছের দিকে চলে যাচ্ছি। তো ছোট ছোট গাছের মধ্যেই আমি বেশি পরিমাণে হয়া স্নেক প্ল্যান্ট করি, যেটা খুব সহজেই ফ্ল্যাটে বাড়িতে আপনারা রাখতে পারবেন। এই আমার এখানে দেখুন চারদিকে আপনি ঘুরিয়ে দেখাতে পারবেন আর কি, এই হয়াগুলোকে এরকমভাবে আমরা সাজিয়ে রেখেছি।
আপনার যেমন হয়া দেখছি, তার সাথে সাথে আমার চোখটা চলে যাচ্ছে এই যে সজ্জাটা, এটা পুরো আপনার হাতে বানানো।
একদম আমি এরকম গ্রিন হাউস শেড বানাই। যারা আপনার হচ্ছে গাছ লাগান এরকম গ্রিন হাউস শেড বানান আমাকে বলবেন, আমি এরকম গ্রিন হাউস শেড বানিয়ে দেবো। কিন্তু তা বলে সব মানে আস্তে আমি কাস্টমাইজ, মানে যে যেরকম বলবে, কারো যদি চিন্তা ভাবনা কোনো কিছু থিম থাকে আমাকে বলবেন, আমি সেটা এরকম রূপান্তর করে দেবো আর কি।
এই ছবি টবি সব আপনি এঁকে দেন। আচ্ছা, এরকম একটা সেট বানাতে কীরকম খরচা পড়ে?
মোটামুটি ধরুন দুশো চল্লিশ থেকে দুশো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট নিয়ে ধরবেন, মানে যেই সিট আছে ওই সিট এরিয়াটাকে আমরা স্কোয়ার ফিট ধরছি আর কি।
মানে ওপরের অংশটাকে,
হ্যাঁ, ওপরের অংশ সাইডের অংশ, মানে সিট যতটা লাগানো আছে ওটাকে আমরা স্কোয়ার ফিট ধরি আর কি।
তাহলে সেটা দুশো চল্লিশ।
হ্যাঁ, দুশো চল্লিশ টাকা মিনিমাম। কিন্তু তা বলে আপনি ধরুন নর্মাল ছাদের মধ্যে একটা সেট করবেন, ওইসব ব্যাপারে কিন্তু আমাকে ডাকবেন না। আমি অ্যাকচুয়ালি যারা গাছ করে গাছ রিলেটেড সেটই বানাই আমি
ও, প্ল্যান্ট করার জন্য বানাবে। আচ্ছা, এটা পুরো ঢেকে দিয়েছেন, এটা না ঢেকে একটু সানলাইট আসবে এরকমও তো করা যায়।
একদম। হ্যাঁ হ্যাঁ, আমি পলিকার্বনেট সেট করি।
হুম
এখানে এই এরিয়াটাতে একটু গরম আছে তো, অনেক গরম, সেই জন্য আমি পলি এটা আমি পলিকার্বনেট শিট লাগাইনি।
হুম
আর পলিকার্বনেট শিট লাগানোর ফলে এরকম আমি ছবি আঁকতে পারবো না।
হুম
আমার বাড়িতে যেসব সেটগুলো আছে পলিকার্বনেট, আর আমি আঠেরো বছর আগে থেকে এই পলিকার্বনেট শিটের আমি সেট করি, মানে গাছ রিলেটেড, মানে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার পুরো সানলাইট চলে আসে পলিকার্বনেটে, মানে টিনের থেকে লংজিভিটি বেশি।
তার মানে হুম মহাদেব দা, আমরা এই যে বনসাইটা দেখছি, এটা ফোকিন ট্রি, মানে কারমোনা গাছের বনসাই।
হ্যাঁ হ্যাঁ, কারমোনা কারমোনা
এই বনসাইও কি আপনি আগামী দিনে বিক্রি করবেন?
না, আমি বনসাই তো বরাবরই করি। আমি আগেও অনেকবার বলেছি আমাদের এখানে ছোট জায়গা আছে, তাই অল্প অল্প করে গাছ আনি আর কি।
অল্প অল্প করে আন।
হ্যাঁ, অল্প অল্প করে আনি। এই যে কারমোনাগুলো সব বয়স হচ্ছে এই সাড়ে আট বছর ন বছর করে। দেখুন সুন্দর শেপ একদম।
সুন্দর শেপ, এবং দুপাশে বাহু মেলে মেলে সমস্ত ব্রাঞ্চগুলো বেরিয়েছে।
হ্যাঁ,
একটা কারমোনা গাছ যদি কেউ কিনে নিয়ে যান
এই গাছগুলো সব আট হাজার টাকা করে দাম আছে।
আট হাজার, কিন্তু এটা তো একটা চিরস্থায়ী গাছ আর অপূর্ব শোভা।
হ্যাঁ, চিরস্থায়ী গাছ, অপূর্ব অপূর্ব শোভা,
আর বলা হয় যে এই গাছটা খুব শুভ গাছ, জাপানে এই গাছটাকে বলা হয় খুব শুভ গাছ।
একদম খুব শুভ গাছ।
তা এই যে গুগল গাছ, এই সমস্ত বনসাইগুলো আপনি বিক্রি করবেন।
গুগল আছে, হ্যাঁ একদম, হ্যাঁ পাকুড় আছে।
এটা তো পাকুড়, পাকুড় এটা খুব
এটা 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 এটার দাম হচ্ছে ছ হাজার টাকা।
ছ হাজার।
হুম,
তার মানে আপনার এখানে আগামী দিনে বনসাইয়ের ভালো কালেকশন থাকবে।
ভালো ভালো কালেকশন আছে, অবশ্যই আছে, মেমে বনসাই আছে।
মানে এইখানেও বনসাইগুলো রাখছেন, মানে অফিসটার চারিদিকে বনসাই সাজিয়ে রাখ,
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি তিন হাজার টাকা থেকে আট হাজার টাকা রেঞ্জের এখানে গাছ আছে।
বনসাই পাওয়া যাবে।
পরবর্তীকালে পরে হাজার টাকা আটশো টাকা দামেরও আমরা ছোটো ছোটো বনসাই রাখছি। মানে এখানে জাস্ট জায়গাটা অর্গানাইজ এখনো হয়নি আর কি।
মানে আস্তে আস্তে এগুলোও বাড়বে। এখন বারো রকম গাছ আমাদের এখানে আছে আর কি, আইটেম রেখেছি।
বারো রকম আইটেম রেখেছে, আস্তে আস্তে আইটেমে বাড়বে,
হ্যাঁ, আইটেম প্রত্যেক মাসে দুটো তিনটে করে বাড়বে, আইটেমও বাড়বে।
আর জায়গাও বাড়বে, আইটেমও বাড়বে।
নমস্কার,
আপনার নামটা দর্শক বন্ধুদের বলুন।
আমার নাম শ্রাবণী মণ্ডল। আমি এই ব্লুমিং পার্টনার্স নার্সারিরই একজন সদস্য। মানে আমার
এবং আমি দেখছিলাম যে যত কাস্টমার আসছে খুব সুন্দরভাবে আপনি ডিল করছেন।
হ্যাঁ হ্যাঁ এটা আমারই কাজ যে এখানকার যারা কাস্টমার আসবে তাদের গাছ দেখানো, কারণ স্যার তো এখানে থাকেন না, অতএব এটা আমার দায়িত্ব দায়িত্ব আমার ওপর দেওয়া হয়েছে যে তাদের সঙ্গে কথাবার্তা বলা, সব কিছু করা।
আচ্ছা, আমরা অন্যান্য যে বিভাগগুলো অ্যাডেনিয়ামটা ডিটেলসে ধরেছি, কিন্তু এই যে ইনডোর প্ল্যান্টগুলো আপনি একটু আমাদের তুলে তুলে দেখান, ভ্যারাইটিগুলো কী কী আছে আমরা একটু দেখে নিই।
আমাদের হুম হ্যাঁ, আমাদের এখানে প্রচুর ইনডোর প্ল্যান্টও প্রচুর আছে, আপনারা দেখতে পাবেন।
মানে একটু আমাদের ভ্যারাইটিগুলো দেখান। এই যে প্রথমে আমরা একটা গাছ দেখছি, কি সুন্দর পাতা, এটা একটা অ্যালোভেরার ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অ্যালোভেরা আছে।
তারপরে এই ভ্যারাইটিগুলো একটু বার করে করে দেখানো সম্ভব হলে
এছাড়া এগুলো এগুলো হচ্ছে বিভিন্ন বিভিন্ন ফিলাডেন্ড্রনেরই বিভিন্ন ভ্যারাইটি আছে এগুলো। হ্যাঁ, এগুলো এগুলো ড্রাগন প্ল্যান্ট বলে, ফিলাডেন্ড্রনেরই ড্রাগন প্ল্যান্ট বলে। হ্যাঁ, হুম, এগুলো আছে, এগুলো সব ফিলাডেন্ড্রনেরই বিভিন্ন ভ্যারাইটি আছে, বুঝেছেন?
খুব সুন্দর।
এটা যেমন হচ্ছে এটাকে বলে সানডেড। হ্যাঁ, সানডেড, এটা হচ্ছে সানডেড।
কি বলে,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বিলকিন বলে, এই যে হুম বিরকিন, বিরকিনগুলো এইগুলো আমরা দুশো টাকা রেঞ্জে দিয়ে দিচ্ছি।
কি সুন্দর বিরকিন। কিরকম দাম বিরকিনগুলোর?
আমাদের এত সুন্দর পটিং, সব সিন্ডারে সুন্দর করে পটিং করা আছে। আপনাদের দু তিন বছর এই গাছে কোনো কিছু হাত দিতে লাগবে না, আপনাদের কোনো পটিং চেঞ্জ করার কোনো ব্যাপার নেই। এগুলো আপনারা শুধু নিয়ে নিয়ে যাবেন আর আপনাদের ঘরের শোভা বাড়াবে। এখানে কিছু ব্রোকেন হার্ট গাছ আছে, এই যে ব্রোকেন হার্ট গাছ, এই দুশো আড়াইশো রেঞ্জে আমরা সব ইনডোর প্ল্যান্টগুলোকে রেখেছি।
মানে একটা বাড়ি সাজাতে গেলে ঘরের ভিতরে কিছু গাছ, ঘর জানলার ধারের জন্য কিছু গাছ সব এখানে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে মোটামুটি আপনি পাবেন।
এই গাছটা খুব সুন্দর, খুব ভালো কালেকশন।
এই এই গাছটারও একটা নাম আছে, এই গাছটার নাম হচ্ছে ফিলাডেন্ড্রনেরই বিলেটিয়া।
বিলেটিয়া,
হ্যাঁ
এটাও খুব সুন্দর গাছ।
হুম, এরম প্রচুর গাছ পাবেন আপনি, প্রচুর।
এখানে তাহলে স্নেক প্ল্যান্টও পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে স্নেক প্ল্যান্ট পাবেন আপনি, এই এইরকম গাছও পাবেন।
একটু
এরকম গাছ হচ্ছে, এটা হচ্ছে বলে গ্রিন প্রিন্সেস।
এই গাছও দেখতে খুব সুন্দর, আপনি বারান্দায় রাখবেন, খুব ভালো লাগবে দেখতে। হ্যাঁ, এছাড়াও আমাদের এই সানসেভেরিয়ার বিভিন্ন ভ্যারাইটিস আছে, যেমন হর্ন আছে, হ্যাঁ, ব্ল্যাক জ্যাক আছে, হ্যাঁ, এগুলো কিরকি বলে সানসেভেরিয়ার কিরকি, এই এইরকম বিভিন্ন ভ্যারাইটিস, ব্ল্যাক জ্যাক, এই কিছু আছে, সানসেভেরিয়ার ভ্যারাইটিস আছে।
খুব ভালো কালেকশন আছে।
হ্যাঁ, এগুলোই মোটামুটি রাখা হয়েছে আমাদের ইনডোরের মধ্যে।
আপনি তো সরাসরি কাস্টমারদের ফোন রিসিভ করছেন, তাহলে আপনার নাম্বারটাও যদি দিয়ে দেন তারা যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বারও দিয়ে দিয়ে দিচ্ছি আপনাদের। আমার নাম্বার হচ্ছে nine double eight three zero five two four four five. আপনারা লিলুয়া চলে আসুন, লিলুয়া স্টেশনে নেবে অটো টোটো করে সুর পেট্রোল পাম্পে চলে আসুন। সুর পেট্রোল পাম্পের ঠিক পিছন দিকে হচ্ছে আমাদের নার্সারিটা। হ্যাঁ, মনে রাখবেন জিটি রোডের ওপর সুর পেট্রোল পাম্প। নমস্কার।
বন্ধুরা, এই অপূর্ব সুন্দর ব্লুমিং পার্টনার্স নার্সারিতে আপনারা আসুন, আসলে মন ভালো নিয়ে আপনারা বাড়ি ফিরে যাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।